তো নোয়াখালীর তারার বুদ্ধি বেশি, তারা ডাবের পানি খায় বেশি। নোয়াখালীর হুজুরে যখন সিহন সিহন কথা ওয়াজ করতেছে, এক থেকে রুই বসে কুমিল্লা খেরিয়া কয়, হুজুর আপনার ওয়াজ মাসাল্লাহ সুন্দর, যুক্তিও বালা, তাইলে আপনি পারবেন এটা কইতেন কয়টা সুন্নত মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে কয়, জীবনে কত ওয়াজ করলাম, এরকম মাইনকা সিফাত দোয়ার পড়ছি না, তেদি আমার কায়দা থালাই দিছে। হুজুরে ধুম ধরে বইয়া রইছে। তো শ্রোতা হুজুর কর না কয়টা সুন্নত মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে চিন্তা করলো তার প্রশ্ন যেরকম জবাব তো এরকম কেন, যেরকম সিন্নি এরকম বতর বতর। হ্যাঁ, তো তারে তো কোরআন হাদিস দিয়ে বুঝান যেত না। তো হুজুরে খাও তুমি কিতা জিগাইলা? কয় হুজুর কয়টা সুন্নত মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
Oh my God! Wow!